গ্রামীণ সিমের টাকা রিচার্জ না করে কীভাবে রিচার্জের মেয়াদ বাড়িয়ে নেবেন, চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমার গ্রামীণ সিমটিতে মাত্র উনসত্তর পয়সা রয়েছে। পাশাপাশি এখান থেকে লেখা রয়েছে account validity expired, recharge to activate, অর্থাৎ আমাকে রিচার্জ করার জন্য বলা হচ্ছে। এমতো অবস্থায় যদি আমার সিমটিতে টাকা থাকতো কিংবা এমবি বা মিনিট থাকতো সেটা কিন্তু কাজ করতো না। তো অর্থাৎ আমাকে রিচার্জ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু কাজ করবে। কিন্তু দেখুন আমি এখন রিচার্জ না করেই কীভাবে রিচার্জের মেয়াদটা বাড়িয়ে নিই। এর জন্য সর্বপ্রথম প্রয়োজন পড়বে মাইজিপি অ্যাপটির। পাশাপাশি দশ টাকা রয়েছে এরকম একটা গ্রামীণ সিম প্রয়োজন পড়বে। যদি আপনার অন্য গ্রামীণ সিম থেকে থাকে, এমনকি দশ টাকা থেকে থাকে গ্রামীণ সিম নিতে, সেক্ষেত্রে হবে। তো এর জন্য এখান থেকে মাইজিপি অ্যাপতে চলে আসবেন। আসার পরে এখান থেকে সাইন ইন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এবার যদি গ্রামীণ সিমের নেট কানেকশন চালু করা থাকে সেক্ষেত্রে নাম্বারটি দেখতে পাবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। আর যদি ওয়াইফাই চালু করা থাকে কিংবা অন্য সিমে নেট চালু করা থাকে তবে সেক্ষেত্রে নাম্বার দিতে বলবে, অবশ্যই নাম্বার দিয়ে দেবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলে সে নাম্বারটি চার সঙ্গে একটা কোড যাবে, সেই কোডটা অবশ্যই দেখে নিয়ে আপনার পরবর্তী অপশনে দিয়ে দিয়ে কন্টিনিউ করে দেবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। সেক্ষেত্রে এবার দেখতে পাচ্ছেন এখান থেকে নাম্বারটি লগ ইন হয়ে গেল। এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনার ব্যালেন্স দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে সাতাশ টাকা রয়েছে। তো এবার আপনি এখান থেকে ব্যালেন্স অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে লক্ষ্য করবেন ব্যালেন্স ট্রান্সফার নামে একটা অপশন, সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এরকম একটা ইন্টারফেস চলে আসবে, সেখানে লক্ষ্য করবেন রেজিস্টার নাও নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তাহলে আপনারা লক্ষ্য করবেন এরকম একটা মেসেজ চলে আসবে, welcome, you have successfully activate P two P service, your password is. এখান থেকে চার সময় একটা কোড দেওয়া থাকবে, অবশ্যই কোডটা আপনারা দেখে নেবেন। কোডটা দেখে নেওয়ার পর এখান থেকে এন্টার রিসিপিয়েন্ট নাম্বার সে অপশনে ক্লিক করে দিয়ে আপনার যে সিমের টাকার মেয়াদ শেষ হয়ে গেছে অবশ্যই সেই নাম্বারটি এখান থেকে লিখে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন enter the amount to transfer, এখান থেকে দশ টাকা থেকে একশো টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমি বলেছি মিনিমাম দশ টাকা হতে হবে, এর জন্য এখান থেকে দশ লিখে দিবেন। এমনকি দেখতে পাচ্ছেন এন্টার পিন, এই অপশনে অবশ্যই সেই পিনটা লিখে দিবেন যে পিনটা একটু আগে মেসেজে পাঠানো হয়েছে। অবশ্যই পিনটা লিখে দেওয়ার পর এইখান থেকে ট্রান্সফার অপশনে ক্লিক করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এমনকি সেখান থেকে লক্ষ্য করবেন আমার মতো সেই সিমটা আমার এই ফোনের মধ্যে রয়েছে, এখান থেকে কিন্তু মেসেজটা চলে এসেছে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন you have transfer ten B D T, পাশাপাশি এখান থেকে সেই নাম্বারটি দেখাচ্ছে যে নাম্বার দিয়ে টাকাটি ট্রান্সফার করলাম। যেহেতু আমার ফোনের মধ্যে দুটো সিম রয়েছে সেহেতু আপনারা আরেকটি মেসেজ দেখতে পাচ্ছেন you have receive ten B D T from, এখান থেকে সেই নাম্বারটি দেখাচ্ছে যে নাম্বার থেকে টাকাটি ট্রান্সফার করলাম। এবার আমার যে গ্রামীণ সিমের রিচার্জের মেয়াদ শেষ হয়ে গেছে সেই সিমটা যদি মাইজিপিতে লগ ইন করি, লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আমার গ্রামীণ সিমের ব্যালেন্সের পরিমাণ দশ টাকা উনসত্তর পয়সা। পাশাপাশি লক্ষ্য করুন account validity expires four days, অর্থাৎ আমার রিচার্জের মেয়াদ চার দিন বেড়ে গেছে। এই চার দিন পর পর্যন্ত আবার রিচার্জ মেয়াদ শেষ হয়ে যাবে। সে সময় আপনাকে যে কাজটি করতে হবে আবার এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করবেন, যার মাধ্যমে আবার চার দিন বাড়িয়ে নিতে পারবেন। তো যখন এভাবে শেষ হয়ে থাকবে বারবার এই কাজটি করে থাকবেন। এক্ষেত্রে আপনার রিচার্জ না করে খুব সহজে রিচার্জের মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন। আর অবশ্যই যার থেকে আপনি ব্যালেন্সটি ট্রান্সফার করে নিয়েছেন একইভাবে সেম প্রসেসে আপনার টাকাটি ট্রান্সফার করে দেবেন। এতে করে আপনারা খুব সহজেই কোন ধরনের টাকা রিচার্জ না করেই রিচার্জের মেয়াদ বাড়াতে পারেন।